আরে দম থাকে তো আমি এসেছি ভাঙড়ে, এসেছি কাশীপুরে। Abbas Siddiqui যদি সংবিধান বিরোধী করে থাকে, মানবতা লঙ্ঘন করে থাকে, যদি দম থাকে দিনের বেলা রাত করে দেখিয়ে দাও কত মায়ের লাল হয়েছে, আমিও বুঝিয়ে দেবো।
নারায়ে তাকবীর! Pirjada Abbas Siddiqui vaijaan, Pirjada Abbas Siddiqui vaijaan, নারায়ে তাকবীর!
তখন আমার বাড়িতে রাত দুটোই 1500-এর উপরে র্যাব পাঠিয়েছে। অনেক রাত বলে মেহমানদারি করতে পারলাম না, দিনের বেলা গেলে একটু মেহমানদারি করতাম। কিন্তু অনেকে বলছিল হুজুর ফোন করে এই শুনছি, সঙ্গে সঙ্গে চারিতে ফোন আসছে। আমি যে না, এত রাত্রিরে আর মেহমানদারি করতে হবে না, ছেড়ে দাও, এসেছে ঘুরে চলে যাক। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি জানতে চাই, এই বাংলার বহুত মুসলিম সংগঠন, এই বাংলার বহুত আদিবাসী দলিত সংগঠন বাংলায় যখন এনআরসির বিরুদ্ধে, ক্যাবের বিরুদ্ধে আন্দোলন করছে বা সিএএ এর আন্দোলন করছে, কেন সেই সকল লিডারকে পুলিশ পাঠিয়ে তাদেরকে ভয় দেখানোর চক্রান্ত হচ্ছে? এই জবাবটা বাংলার সিএম এর কাছে চাওয়া দরকার আছে না না? আমি তোমার বিরুদ্ধে নয়, কিন্তু তোমার এই ছলনাটা কেন আমার জানার অধিকার নয়? কেন এটা আমার জীবন মরণ নিয়ে ব্যাপার। কাল যদি এনআরসি হয়ে যায়, এনপিআর হয়ে যায়, আমার মা বোনরা কোথায় থাকবে? আমাকে কি ভাবতে হবে না? তুমি বলছো আমি অভিভাবক আছি, ভালো জিনিস, স্যালুট জানাই, কিন্তু অভিভাবক যখন 2 নম্বর হবে তার উপরে ভরসা থাকবে ভাই? আজকে বলুন তো দেখি, কেরলের মতো রাজ্যে যেখানে সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে বিল পাস করলো বিধানসভায় যে আমার রাজ্যে হবে না, তামিলনাড়ুতে হলো, কর্ণাটকে হলো, আমার বাংলাতে আমি কলকাতায় যখন প্রেস ক্লাবে বলেছিলাম আমার বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বিধানসভাতে বিল পাস করতে হবে, বাংলার মানুষকে আপনাকে বুঝাতে হবে যে আমি বিল পাস করে দিলাম, আমার বাংলাতে এনআরসি ও সিএ হতে দেবো না। সঙ্গে সঙ্গে তিনি বক্তব্য দিচ্ছে যে আমাকে জ্ঞান দিতে হবে না, আমি কি করব আমার ব্যাপার। তাহলে বাংলার আবু বকরের মুরিদদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কি দিদির মুখ দেখে তোমাদের মা বেটিদের বেউচিদিকে মেনে নিতে রাজি আছো? চলো বলো, রাজি আছো? তোমাদের আন্দোলন উঠানো দরকার আছে না নাই? আমার কথায় একমত কারা কারা হাত তুলে দেখাও। আমার কথায় একমত, দিদিকে বাংলার বিধানসভাতে বিল পাস করতে হবে, ঠিক না বেটি? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলো, দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলো, আছে না নাই? হাত নামাও। ছেলে খেলা ধরেছ, আমার লাশের ওপর দিয়ে এনআরসি হতে দেবো না, আমার লাশের ওপর দিয়ে করতে হবে। মিথ্যা কাপড় পরে শুয়ে থাকবেন না, কি মানে আছে?
আমার কথা খারাপ লাগছে কারো? আমার বর্তমান যে দায়িত্ব আছে আমি তাকে বলবো না। আজকে এনপিআরটা কি? এনপিআরটা হলো এনআরসির আটা। এই শুনছেন? এনপিআরটা হলো এনআরসির আটা। আটা দিয়ে তো রুটি হয় নাকি? তো এনপিআর আমার দিদি স্থগিত করেছে, স্থগিত করলে হবে না, এনপিআরও হবে না, ঠিক না বেটি? এখন আপনাদেরকে বলে যায়, কেউ যদি আপনাদের কাছে বাড়িতে কাগজ চাইতে আসে জনগণনার, খবরদার কাউকে ভোটার I card ছাড়া কোনো ডকুমেন্টস দেবেন না। শুনছেন? কোন কেন এমনি যে জনগণনা হয়, ওই জনগণনার ডেট 2021-এর মার্চে হবার কথা, এখনো টাইম হয়নি, এখনো টাইম হয়নি। এত অ্যাডভান্স তাহলে করছেন কেন? ও এনআরসির কাজ আগিয়ে দিচ্ছেন না। দিদি কলকাতায় নেমেছে 35,000 লোক, এটা বাংলা সিএম। আমি বলছি, আমি যদি কলকাতায় একটা সভা করতে দেয় আমাকে র্যালি, কম করে 5-6 লক্ষ আমার লোক পিছনে আমার থাকবে। ভাইরা আমার, আমি বলে যাচ্ছি, আপনারা ভুল বুঝছেন না তো? আপনারা এরপরও যদি মনে করেন কেন আমাদের ঘরে তো ঘর করার টাকা দিল দিদি, তাহলে ভালো নয়, আরে মাথা মোটা বোঝ, বামপন্থ পাট্টা দিয়েছিল, পাট্টা তুমি তোমার দলিল নাকি ওটা? যখন তোমাকে এনআরসির নামে দলিল চাইবে, পাট্টা দেখালে চলবে? তাহলে তোমার জায়গায় তোমাকে দিয়ে ঘর করিয়ে নিল, এবারে বলছে বেরো। কথা বুঝছেন না? মাথায় ঢোকাও। আর দিদি কি দিদির টাকা থেকে ঘর করতে দিচ্ছে নাকি? আমাদেরই তো ট্যাক্সের টাকাতে রে বাবা। তাহলে আমি দিদির বিরুদ্ধে নয়, দিদির যেই কাজটা হচ্ছে এটা পছন্দ নয়, ওনাকে বিল পাস করা দরকার। সাথে সাথে আমি দাবি করেছি, এই যে ভাঙড় বিধানসভা, আমি জানতে চাই ভাঙড় কি বলে বারুইপুর লোকসভা না কি যাদবপুর লোকসভা, এখানকার যে এমপি কেন তিনি এনআরসির বিরুদ্ধে ভোট দিল না? এটা জানার অধিকার এই বিধানসভার নাগরিকের আছে না? যদি কেউ প্রশ্ন করে Abbas Siddiqui তুমি শ্রীরামপুরে চলে যাও, এখানে কেন? তার মুখে ঝামা ইট ঘষে দেব। কেন? ভাঙড়ে এবং যাদবপুরে যত মুসলমান আছে এরা সবাই আমার ভাই, এরা সবাই আমার মা, এরা সবাই আমার বোন, এরা সবাই আবু বকরের। এদের হয়ে আমার বলার অধিকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
আমি যখন কলিকাতার প্রেস ক্লাবে বললাম ওই আটজনকে কৈফিয়ত নেন দিদি, ওই আটজনকে বাদ দিন, ওই আট জায়গায় নতুন লোক দাঁড় করান, আমি কথা দিচ্ছি বাংলার মুসলমানকে বুঝিয়ে আপনাকে জিতাবো। পরের দিনে দেখা যাচ্ছে ওই দু নম্বর গুলোকে নিয়ে দিদি মিছিল করছে, মুসলমানকে পোড়াগোল দেখালো না, দেখালো না, বলো জোরে বলো, দেখালো না, দেখালো না। আমি যখন বারবার এইভাবে ধরেছি তখন দেখছে কথাগুলোর মধ্যে তো যুক্তি আছে, আম মানুষ তো বুঝে যাচ্ছে। তখন আমার বাড়িতে রাত দুটোই ১৫০০-এর উপরে র্যাব পাঠিয়েছে। অনেক রাত বলে মেহমানদারি করতে পারলাম না, দিনের বেলা গেলে একটু মেহমানদারি করতাম। কিন্তু অনেকে বলছিল হুজুর ফোন করে এই শুনছি, সঙ্গে সঙ্গে চারিতে ফোন আসছে, আমি যে না এত রাত্রিরে আর মেহমানদারি করতে হবে না, ছেড়ে দাও, এসেছে ঘুরে চলে যাক। কথা বুঝছেন না বোঝেন না? আরে দম থাকে তো আমি এসেছি ভাঙড়ে, এসেছি কাশীপুরে। Abbas Siddiqui যদি সংবিধান বিরোধী করে থাকে, মানবতা লঙ্ঘন করে থাকে, যদি দম থাকে দিনের বেলা রাস্তায় দেখিয়ে দাও কত মায়ের লাল হয়েছে, আমিও বুঝিয়ে দেবো।
নারায়ে তাকবীর, Pirjada Abbas Siddiqui vaijaan, Pirjada Abbas Siddiqui vaijaan, নারায়ে তাকবীর।
এ দেশের জন্য আমার উত্তরসূরি স্বাধীনতা সংগ্রামী, যার চতুর্থ প্রজন্ম আমি, আবু বকর সিদ্দিক রক্ত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, লড়াই করেছে দেশের জন্য। সেই আবু বকরের চতুর্থ প্রজন্ম আজ আমার দেশ যখন মিটতে যাচ্ছে, আমার দেশ যখন ভাগ হতে যাচ্ছে, আমার কণ্ঠকে রুকার ক্ষমতা কোনোদিন কারো হতে পারে না। ঠিক না বেটি? জোরে বলুন ঠিক না বেটি? আজ আমি বিদায় নেব। বিদায় নেবার আগে আমি আপনাদের ঘরে ভাবাবো, আগামী দিন আমরা যদি মাথা তুলে বাঁচতে চাই, আমার পাঁচটা কথাকে মানতে আপনারা পারবেন? হাত তুলে বলুন পারবেন? হাত তুলে বলুন পারবেন? হাত নামান। আমি জানতে চাই ৭৩ বছর স্বাধীন হচ্ছে দেশ, বলুন কংগ্রেসকে সাপোর্ট করলেন, বামফ্রন্টকে সাপোর্ট করলেন, টিএমসি কে সাপোর্ট করলেন, এই ৭৩ বছরে আপনারা কি পেয়েছেন বলুন? বলুন কি পেয়েছেন? এই ৭৩ বছরে কত মায়ের ইজ্জত গেছে, কত বাপ হত্যা হয়েছে, কত ঘর উজাড় হয়েছে, কত ভাই মিথ্যা জেল খেটেছে। পাননি কে বলেছে? এগুলো পাননি?
সংগঠনের পক্ষ থেকে কাশীপুর থানার বিশিষ্ট কর্মী জনাব রাইনুর ইসলাম ব্যাচ পরিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। একবার একটু জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আরে একটু নারায়ে তাকবীর, আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
মানপত্রটি তুলে দিচ্ছেন হাফেজ মৌলানা মোনাইম সাহেব এবং মোহাম্মদ রাইনুল ইসলাম। মানপত্রটি পড়ে শুনিয়ে দেওয়া হোক একটু। জি আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আর একবার একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। furfura Sharif আহলে সুন্নাতুল জামাত, জয়পুর গ্রামবাসী বৃন্দ, কাশীপুর থানা কমিটি, ভাঙড় বিধানসভার সকল মুরিদ মুতাকিদিনগণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের একটা কথা মনে রাখতে হবে, কলকাতাতে দাঁড়িয়ে বলেছিলেন ভাইজান, কেঁদে ফেলেছিলেন একটা কথা বলতে বলতে, আহারে আজ মানুষ জায়গা পায় না বলে গাছে উঠে আমাকে দেখার জন্য, এক পলক দেখার জন্য গাছে উঠে রয়েছে। আজ দেখুন ছাদের উপরে, ঘরের উপরে, বিল্ডিং এর উপরে মানুষ কাতারে কাতার দিয়ে। আমি বলেছিলাম কিছুক্ষণের মধ্যেই জয়পুর ফুটবল মাঠ ছোট হয়ে যাবে। আমাদের প্রশাসনের বন্ধুদেরকে আবারও মোবারকবাদ জানাই, মোবারকবাদ জানাই তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য। এখন আপনাদের কাছে আমাদের প্রাণ প্রিয় ভাইজান তিনি আসছেন, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।